আমার নাম মোসাম্মদ সাফিয়া আক্তার, আমি একটি গজল পরিবেশন করব। আমার এই সময়গুলো কাটছে ভীষণ একা, কতদিন হয়ে গেল পাই না মায়ের দেখা। আমার এই সময়গুলো কাটছে ভীষণ একা, কতদিন হয়ে গেল পাই না মায়ের দেখা। দিনে যাই দিন আসে মনে যে মানে না, সে যে চলে গেল মা তো এলো না। দিনে যাই দিন আসে মনে যে মানে না, সে যে চলে গেল মা তো এলো না। মা গো মা, প্রিয় মা, মা গো মা। ফজরের ঘুম ভেঙে যায় স্বপ্নে মায়ের কোলে, এ বুঝি ডাক দিল মা আমায় খুকু বলে। ফজরের ঘুম ভেঙে যায় স্বপ্নে মায়ের কোলে, এ বুঝি ডাক দিল মা আমায় খুকু বলে। চারিদিকে শূন্য খাখা দেখা মেলে না, সে যে চলে গেল মা তো এলো না। মা গো মা, প্রিয় মা, মা গো মা। মা ছাড়া একলা খাঁচায় নিঃস্ব পাখির ছানা, তেমনি নিঃস্ব আমি মাগো তুমি ছাড়া। মা ছাড়া একলা খাঁচায় নিঃস্ব পাখির ছানা, তেমনি নিঃস্ব আমি মাগো তুমি ছাড়া। ফিরতে নিরে পাখি ভুল তো করে না, সে যে চলে গেল মা তো এলো না। আমার এই সময়গুলো কাটছে ভীষণ একা, কতদিন হয়ে গেল পাই না মায়ের দেখা। আমার এই সময়গুলো কাটছে ভীষণ একা, কতদিন হয়ে গেল পাই না মায়ের দেখা। দিনে যাই দিন আসে মনে যে মানে না, সে যে চলে গেল মা তো এলো না।